আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি যে পার্টি কাতানগুলো, যেগুলো মিনাকারি পার্টি কাতান, পিওরের মধ্যে দামি দামি সব পার্টি কাতানের মধ্যে একটা অফার নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রত্যেকটা শাড়ি যেগুলো চার হাজার সাড়ে চার হাজার টাকার শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের মধ্যে, এটা জাম কালারের মধ্যে ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু শাইনিং জরির কাজ করা থাকবে। খুবই অসাধারণ কালেকশন। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে এটা অসাধারণ একটা ডিজাইন। দেখেন সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন করা আছে, অ্যাঙ্গেল একটা ডিজাইন করা থাকবে। এটা আঁচলের প্যানেলটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে খুবই অসাধারণ একটা কালেকশন, এবং এটা হচ্ছে আঁচলের প্যানেলটা। প্রত্যেকটা অসাধারণ কালেকশন এগুলা। এটা পার্পেলের মধ্যে, এটা পার্পেলের মধ্যে ডিফারেন্ট প্যাটার্ন একটা ডিজাইন। এটা হচ্ছে আঁচলের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর, অল ওভার সাচ্চা জরির কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল করা থাকবে। এটা নেভি ব্লু কালার, খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, ডিপ জাম কালারের মধ্যে, এটা খুব সুন্দর। ইভেন কলকা টাইপ ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি অসাধারণ। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফার। হ্যাঁ, এটা ফিরোজা কালার, এটা সম্পূর্ণ ইউনিক, সাচ্চা জরি দিয়ে কাজ করা, লতানো কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। অবশ্যই যত দ্রুত সম্ভব চলে আসবেন শোরুমে। এবং যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণের ব্রাইডালের বেনারসি শাড়ি কালেকশন করা, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে কালেকশন করা, প্লাস দামি দামি সব লেহেঙ্গার কালেকশন পাবেন। যারা একটু লো রেঞ্জের মধ্যে, যারা মিড রেঞ্জের মধ্যে লেহেঙ্গা চান, সব ধরনের লেহেঙ্গার কালেকশন পর্যাপ্ত পরিমাণের আমাদের প্রত্যেকটা শোরুমে থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং অবশ্যই যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন, এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের লাই ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।